শুভেন্দুর ভাষণ চলাকালীনেই চমক! আচমকা আমজনতার হুঙ্কারে কেঁপে উঠল সভামঞ্চ। পাথর প্রতিমা কাঁপালেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মঞ্চে দাঁড়িয়ে শাসক দলকে এক হাত নিলেন শুভেন্দু। ধর্ম পালন ও রক্ষা করার জন্য আত্মবলিদান দিতেও প্রস্তুত। পরের জন্মে নয়, এই জন্মেই হয় জমা খরচের হিসেব। জগদ্ধাত্রী পুজোর পর ঝান্ডার সঙ্গে ডান্ডা নিয়ে আসব। বিহার বিধানসভা নির্বাচন দু নিয়ে বিজেপি মুখপাত্র সাইদ শাহনওয়াজ হোসেনের মন্তব্য, আরজেডি জানে এবার বড় হার অনিবার্য। আসন্ন বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশকে ঘিরে তীব্র রাজনৈতিক তরজার মধ্যে বিজেপির জাতীয় মুখপাত্র সাইদ শাহনওয়াজ হোসেন আরজেডি ও মহাগঠবন্ধনের বিরুদ্ধে কটাক্ষ করেন। তিনি বলেন, আরজেডি জানে এই নির্বাচনে তারা ভয়াবহভাবে হারবে, তাই বেশি সংখ্যক আসনে প্রার্থী দিচ্ছে, কেবল নিজেদের দলকে টিকিয়ে রাখার জন্য। তিনি আরও যোগ করেন, মহাগঠবন্ধন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এতটাই প্রকট যে একতার কোনো চিহ্ন অবশিষ্ট নেই। অন্যদিকে এনডিএ ঐক্যবদ্ধভাবে ভোটযুদ্ধে নামছে এবং জোর লড়াইয়ে দুশোর বেশি আসন জয় করবে। শাহনওয়াজ হোসেনের দাবি, বিহারের মানুষ উন্নয়ন ও স্থিতিশীলতার পক্ষে সিদ্ধান্ত নেবেন, আরজেডির বিভাজনমূলক রাজনীতিকে এবার স্পষ্টভাবে প্রত্যাখ্যান করবেন।